এইটা হলো আমাদের ছোট্ট একটা ক্ষেত, দেখতে পাচ্ছ কত সত্যি আজ ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। দেখো মেঘ ভাঙা। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে একটা নতুন ভ্লগে। এখন বাজছে সকাল নটা, আর আমি এখন কিছু খাওয়া দাওয়া করিনি, কাজ বাজ সমস্ত কিছু হয়ে গেছে, তবে খাওয়া দাওয়াটা করা বাকি। আর সকাল থেকে জানি না কেন এই আমার পায়ে পায়ে ঘুরছে, মা একে খাবার দিয়ে দিয়েছে, তো জানি না কেন পায়ে পায়ে ঘুরছে, যেখানে আছে সেখানে আছে। চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর তোমার চ্যানেলে যা যা নতুন হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো এখন গিয়ে আগে ব্রেকফাস্ট করা যাক, কারণ সকাল থেকে উঠে আমি কিচ্ছু খাইনি, কাজ করছি তবে খাওয়া দাওয়া কিছু হয়নি, ওর খাওয়া হয়ে গেছে তবে আমার খাওয়া হয়নি। তো চলো আগে যাই দেখি কি খাওয়া যায় এখন। আর আমাদের যেহেতু এই উঠোনটা ঢালাই করা নেই, অল্প জায়গা তবে ঢালাই করা নেই, বৃষ্টি হলে প্রচণ্ড কাদা হয় এখানে, দেখতে পাচ্ছ ভেজা ভেজা আছে। আর এখন তো ওয়েদার দেখতে পাচ্ছ কত সুন্দর, সত্যি আজ ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। দেখো মেঘ ভাঙা মেঘ, মানে ঘন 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 মেঘ আছে, দেখতে খুব সুন্দর লাগছে। রোদটা মাঝে মাঝে উঠছে, তবে কখন যে বৃষ্টি নামে বলা যায় না, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। বিশেষ করে সন্ধেবেলাটা হলেই ঝড় আর প্রচণ্ড বৃষ্টি, কারেন্ট চলে যাচ্ছে, গরম কমছে না তবে কারেন্ট চলে যাচ্ছে। ওয়েদার খারাপ হলে, একটু খারাপ হলে আমাদের এখানে কারেন্ট চলে যায়। আমাদের এই সুপারি গাছ দুটোতে দেখো কত সুন্দর সুপারির যে ফুলগুলো হয়, ওখানে এই যে ফুল এসছে, ওইদিকে দু চারটে সুপারিও হয়েছে, বাকি এগুলো অত একটা হচ্ছে না, তবে নিচেগুলো শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। কাদা হওয়ার কারণে আমাদের এই বারান্দাটা না, এ এইখানকার মানে উঠোন আর বারান্দা এই দুটো প্রায় সমান সমান, তো গাড়িটা তো আমাদেরকে এখান থেকেই আনতে হয়, নিয়ে এইখানটা করে গাড়িটা রাখি। আর স্পেসটা যদি অত একটা বড় নয়, ওই জন্য এখানে গাড়ি ঢোকাতে হয়, আর গাড়িতে লাগে কাদা, কারণ আমাদের জানোই রাস্তা আমাদের ঢালাই করা নাই, ঠিক আছে। তো গাড়িটা এখানে ঢুকে, আর দেখো কত বালি এখানে। তো এখন এটাকে তো এখন ঝাড় দিতে হবে, কারণ ঝাড় দেওয়া হয় নাই। আগে ঝাড়টা দিই, তারপরে কিছু খেয়ে নিই। কি আমি ঝাড় দিচ্ছি আর ঝাড়টার উপরে লাফাচ্ছে। এবার দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, নাহলে এত এখানে ধুলো হয়েছিল বলার মতন না, পুরো বারান্দাটা ধুলো হয়েছিল। তোমাদের এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি, তোমরা শুধু বলবে জিনিসটা কি, ঠিক আছে? এই যে এই জিনিসটা কি বলো তো, যদি জেনে থাকো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর আমি গিয়ে কমেন্টে তোমাদের রিপ্লাই দিয়ে বলবো যে জিনিসটা কি, ঠিক আছে? কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে জিনিসটা কি। সকালে ব্রেকফাস্টে খাবার নিয়েছি ছাতু মুড়ি চিনি, দেখতে পাচ্ছ প্রায় সময় এটা আমি খাই। ছাতু মুড়িটা সকালবেলাতে খাওয়া, বিশেষ করে গরমকালে খাওয়া কিন্তু প্রচণ্ড উপকার। তো তোমরা যা যা সকালবেলা উঠে চা খাও, চাটাকে ছেড়ে দিয়ে অবশ্যই কিন্তু এটা খেতে পারো, এটা মুড়ি দিয়ে খেতে পারো কিংবা তোমার শরবত করেও খেতে পারো। আমি যখন যেটা মনে চাই আমি সেটা সেভাবেই খাই, তো তোমরা চাইলে শরবত করেও খেতে পারো। ছাতু শরবতটা খাও, অনেকটা শরীরের পক্ষে উপকারী।
रोम रोम भाइयों।
ওহো, তোমাদেরকে তো আমি একটা জিনিস দেখাতে ভুলে গেছি। চলো একটা ফ্রিজ নিয়েছি, হ্যাঁ বিশাল দাম পড়ে গেছে ফ্রিজটার, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ফ্রিজটা। টানা, তো এই ফ্রিজটা নিয়েছি, অনেক দাম পড়ে গেছে ফ্রিজটা, মোটামুটি তো পড়ে গেছে আড়াইশো টাকা মতন পড়ে গেছে। তো যাই হোক, কিন্তু হ্যাঁ কিছু বলো আর না বলো, এটা কিন্তু দারুণ একটা জিনিস, ঠিক আছে? অন্তত ফ্রিজের জলের থেকে এই জলটা খাওয়া অনেকটাই উপকার। তো এই জলটা মাঝে মাঝে খাওয়া, গরমকালে কিন্তু এই জল, এই মাটির কলসির জল খাওয়া খুবই উপকার।
কিন্তু আমাদের কাছে বেস্ট ফ্রিজ। क्या রে ভিখ মাঙ্গিয়া, क्या দেখ রহা হ্যায়? হ্যাঁ হালুয়া क्या? দু ঘন্টা আমি আমার একটা কাজের মধ্যে ব্যস্ত হয়ে গেছিলাম। দেখো কটা বাজছে এখন, এখন বাজছে বারোটা পনেরো, কুড়ি বাজতে যাচ্ছে। তো দু ঘন্টা হয়ে গেল। এত গরম পড়েছে দেখতে পাচ্ছ, দু দুটো ফ্যান দুদিকে লাগানো আছে, একটা এইদিকে জন্য একটা এইদিকে, মানে বীভৎস গরম পড়েছে, যে কারণে দুটো ফ্যানকে লাগাতে হয়েছে। আজকে ওয়েদারটার কিন্তু সত্যি কোনো কথা হবে না, মানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর, এত সুন্দর সুন্দর মেঘগুলো নীল আকাশের মধ্যে, খুবই কিন্তু সুন্দর লাগে দেখতে। দেখো আহ দারুণ দারুণ, সব সময় এই ওয়েদার কিন্তু দেখা যায় না। আজকে আকাশে ওয়েদারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো হেভি লাগছে কিন্তু দেখতে, নীল আকাশের মধ্যে, আর সূর্যটা ঠিক মেঘের উপর থেকে বেরোচ্ছে, দারুণ কিন্তু দেখাচ্ছে। হ্যাঁ খুব সুন্দর। আমাদের যেখানে গাছপালাগুলো লাগানো আছে ওইখানে একটু সমস্যা হয়ে গেছে, কারণ ওই দিকটা একটা ঘেরা দেওয়া ছিল, সেই ঘেরাটা মা বলছে পড়ে গেছে। তো চলো ওটা এখন গিয়ে তুলে দিই। এইটা হলো আমাদের ছোট্ট একটা ক্ষেত, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর বেগুন গাছ লাগানো আছে। আগেও তোমরা দেখেছো অনেকবার যে এই গাছগুলো তো লাগানো আছে, এগুলো যখন তখন ছাগল ওই দিক থেকে ঢুকে খেয়ে নিতে পারে, তো ওই জন্য কারণ এই গাছটা অনেকবার লঙ্কা টঙ্কা হয়েছে। আর চলো এটা তুলে দিয়ে আরেকটা জিনিস দেখো, এখানে কত বড় একটা ওল গাছ, অনেক বড় গাছটা। এই দেখো এটা ওল গাছটা, এটা এখন ডালটাকে ছড়াবে এরকম করে এদিকে দুদিকে ছড়াবে। আর ছোটো ছোটো ওল গাছ নিচে হয়েছে, দেখতে পাচ্ছ কতগুলো ওল গাছ হয়েছে, কত মোটা মোটা গাছগুলো। এই গাছটা সব থেকে বেশি মোটা। আর এগুলো কবে কবে হয়েছে এদিকে আসাও হয় না, অত একটা দেখিও নাই কবে কবে হয়েছে কে জানে। আমি এসেছি এদিকে আর আমার সাথে সাথে চলে এসেছে। চলো এটাকে তুলে দিই। এটা টিনের একটা গেট, তবে হচ্ছে কোথায় ঢুকে আছে পুরোটা, গাছের মধ্যে ঢুকে গেছে। এটা না তুললে এই গাছগুলোকে সব ছাগল ঢুকবে আর খেয়ে নেবে। তো এদিকটা এই যে এইভাবে দেওয়া ছিল, তো এবার দিয়ে দিলে এবার ছাগল অন্তত এখান থেকে আর ঢুকবে না। দেখো কত সুন্দর কলা গাছ হয়েছে এখানে। আর এখন মধ্যে কলা হয়নি, একটা গাছেও হয়েছিল কলা, তো কেটে নামানো হয়ে গেছে। তবে এখন এখন মধ্যে কলা আসেনি একটাও গাছে, মোচা ধরেনি এখনো। এই দরজার এপাশ থেকে ঘুরে ঘুরে এদিক দিয়ে যায় না, ও সোজা এখান থেকে বারান্দার ভিতরে শর্টকাট মেরেছে। শর্টকাট করে ওই জানলা, আমি ওপাশে গেছি দেখি ওই জানলার ওখানে বসে রয়েছে ওখানে। আজকে কি শুধু তোমার ডাল রান্না হবে নাকি?
না,
তাহলে কি এটা বেগুন, মূলো, আর এদিকে ডাল, এই যে ডালটা বসানো হবে, এই যে ভাত চাপানো হয়ে গেছে।
কুন্দি ডাল।
এটাই আজকে দুপুরের মেনু আমাদের, ডাল ভাত, ডাল ভাত পটল ভাজা। এই গরমকালে বেস্ট খাবার এটা একটা। তবে আমাকে আজকে একটা জায়গায় যেতে হতো, সেখানে যাওয়া হলো না, কারণ এই গরমের মধ্যে এই সাইকেল নিয়ে যাওয়াটা একদমই সম্ভব না। ভাইয়ের আজকে কাজে যেতে লেট হয়ে গেছে, ওই জন্য বাইকটা নিয়ে চলে গেছে। বাইক নিয়ে যেতাম, তবে যাওয়া হলো না। দেখি ওটা কালকে যাব। এটা হলো আমাদের বাড়ির মানি প্লান্ট গাছ। আর একটা দেখাচ্ছি, আমাদের সামনের বাড়ির কাকিদের বাড়ির আর কি মানি প্লান্ট গাছ। পাতাগুলো সাইজ দেখো, আর আমাদের পাতা গাছে পাতাগুলো জাস্ট এই ছোট ছোট। তো বন্ধুরা এখন তো দুপুর দুটো বেজে গেছে, আমি এখন যাবো স্নান করতে, কারণ প্রচণ্ড গরম লাগছে, জানোই এত গরমকাল পড়ে গেছে। আর এই দুপুরবেলাতে রোদটা দেখতে পাচ্ছ, অতটা রোদ নাই, তবে গরমটা প্রচণ্ড আছে। তো এইবার যাবো আমি স্নান করতে। মায়ের রান্না বান্না প্রায় হওয়ার মুখে, খিদেও পেয়েছে প্রচণ্ড। এখনও ভাই বাবা ঘরে এখনও কেউ আসেনি, তবে আমি তার আগে স্নানটা করে নেবো। আর আমার মনে হয় ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের কাছে, অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করে দেবে। চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছু না, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো। আর চলো তোমার সাথে দেখা হচ্ছে এইরকমই আরও একটা কোনো নতুন ভিডিওতে। এখনকার মতন টাটা, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর চলো এখনকার মতন টাটা। আমি যেখানেই যাচ্ছি এ আমার সাথে সাথে চলে আসছে, দেখো দেখছো, দেখো যেখানেই যাবো সেখানে সাথে সাথে যাবে। এই যাবো যা।